তো এই যে সকালে সব কিছু গুছাই টুছাইয়া পরে হলো রান্নাঘরে গেছিলাম। তো আজকে কী রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ি কীভাবে আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে। চলে আসলাম দুপুরে রান্না বাড়াতে। তো এই যে এখানে আম্মা রান্না করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো আম্মা রান্না করবে মূলা দিয়ে ইলিশ মাছ। আর এই যে পাশে ডাল বসায় দিছিলাম আমি, ওটা রান্না হচ্ছে। তো আজকে আম্মা মূলা দিয়ে কীভাবে ইলিশ মাছ রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি আজকের ব্লগটাতে। তো ওখানে পেঁয়াজ হয়ে যাওয়ার পর আম্মা হলো আদা, রসুন আর পেঁয়াজ, জিরা বাটা সব কিছু পেঁয়াজের সাথে তেলে ভেজে নিতেছে। এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর রান্নাটা দেখতে থাকুন। এই রান্নাটা হলো আম্মা আজকে প্রথমেই রান্না করতেছে। আম্মা হলো আমাদের যে আগের বাসায় থাকতাম সেখানে বাড়িওয়ালি আন্টি রান্না করছে, তো ওখান থেকে দেখে প্রায় শীতকালে বেশিরভাগ আম্মা এই রান্নাটা করে। তো আজকে আপনাদের ভাইয়া হলো বাজার থেকে আসার সময় মূলা নিয়ে আসছিল গতকালকে, ঘরে ইলিশ মাছও আনছিলাম গতকালকে বাজার থেকে, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে আম্মা বলতেছে তাহলে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করি। আর আপনাদের ভাইয়া মূলাটা খুবই পছন্দ করে, আর ইলিশ মাছের সাথে মূলার তরকারিটা আসলেই খেতে খুব মজাদার হয়। তা আম্মা এক এক করে সব মশলাগুলো দিয়ে দিতেছে। এখন মশলাটা কষানো হলে পরে মূলাটা দিয়ে দিবে। এই যে মাছগুলো হলো কষিয়ে রান্না করবে, যেহেতু তাজা মাছ তো সেজন্য ভাজবেন। আর নূরের বাবা হলো ইলিশ মাছটা হলো কষিয়ে খেতেই বেশি ভালোবাসে, তো ওইভাবেই রান্না করতেছে আম্মা। আর এই যে এখানে আমি পাতলা ডাল বসাই দিচ্ছি, ডালটাও প্রায় হয়ে গেছে। এখন হলো ডালটা বাগার দিয়ে নামায় ফেলবো। তো মাছটা কষুক। এই যে এখানে মূলোগুলো এইভাবে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলে আর কি যে মূলার গন্ধটা সেটা অনেকটাই কমে যায়। তো আজকে বাহিরে হলো রোদ উঠছে, সেজন্য গতকালকে যে কাপড়গুলো ধোয়াইছিলাম আপাকে দিয়ে, কাপড়গুলো বারান্দায় এভাবে মেলে দিছি। এই যে দেখেন সব ঘরে ঘরে কাপড়। আজকে 4-5 দিন ধরে হলো নতুন বাসায় উঠছি, কিন্তু কাপড়গুলো ধুয়ে শেষ করতে পারতেছি না। বাইরে বৃষ্টি হওয়ার কারণে কাপড়গুলো দিয়ে শুকাতে অনেক ভেজাল হয়ে যাচ্ছে। তো আজকে হলো একটু রোদ উঠছে। আর এই যে রুবায়াত হলো এখানে বসে মোবাইল দেখতেছে, ঘুমের থেকে উঠছে, নাস্তা করে বসে বসে মোবাইল দেখতেছে। নূর বাসায় নেই। এই দেখেন গতকালকে রাত্রে পড়ার পর বই খাতাগুলো কীভাবে রাখছে। এখন এগুলো আমি হলো একটু গুছায় রাখবো।
এখন হলো প্রায় দুপুর 1টার মতো বাজে। তো গ্যাস থাকার কারণে এখন হলো রান্না করি প্রায় দুপুরের সময়। এই যে এখানে আমি সেলফটাতে নূরের বইগুলো সব গুছিয়ে রাখতেছি। ছেলেটা আমার বাসায় নাই, ও হলো ওর বড় ফুপির বাসায় গেছে। তা আমি এই সুযোগে ওর বইয়ের যে সেলফটা আছে ওইটাতে বইগুলো সব গুছিয়ে নিতেছি। বিকালে আবার পড়তে বসে বলছিলাম সকালে একটু পড়তে বসো, কিন্তু পড়তে বসলো না, দুষ্টামি আর কি। মিস হলো এক সপ্তাহের জন্য একটু ছুটি নিছে, অসুস্থ, পায়ে ব্যথা পাইছে কিভাবে জানি, সেজন্য উনি আসবে না। যত পড়া আছে সব দিয়ে গেছে, ওগুলো হলো বাসায় পড়ে পড়ে কমপ্লিট করবে। এই যে ছেলের বইয়ের সেলফটা গুছিয়ে ফেললাম। খাতাগুলো এই যে আমি হাতে বানাই দিছি, খাতাগুলো ছিঁড়ে একেবারে নষ্ট করে ফেলায়। আর এই যে রুবায়াতের ডিকশনারিটা, এই যে ওর ব্যাগটাও রেখে দিলাম। আর এই যে মেয়ে হলো ওর বই খাতাগুলো এভাবে গুছায় রেখে দেয়, ওর বই খাতা কখনো এলোমেলো হয় না। আর ওই যে নূর হলো যত রকম দুষ্টামি করে সব কিছু আমি গুছায় রাখি, ও হলো সব কিছু এলোমেলো করে। তা আমি সব কিছু গুছাই নিলাম। এখন দেখি আম্মা কী করতেছে, রান্নাঘরে চলে যাই। এই যে মেয়ে হলো এই যে ক্লিপটা এখানে এনে রাইখা দিছে। বাচ্চাগুলো মানে একজন গুছালে তো আরেকজন ইয়ে করে এলোমেলো করে, এরকমই চলতে থাকে আর। এই যে এখানে জিরেগুলো শুকাইতেই পারতাছি না, বৃষ্টির কারণে রোদ নাই কিছু নাই। আজকে দেখি শুকিয়ে পরে বেছে রেখে দিব জিরাগুলো। এই যে এখানেও কিছু কাপড় মেলে দিছি। আর এই যে সকালে খাওয়ার পর টেবিলটা এভাবে আমি গুছিয়ে রাখছি। আর এই যে আজকে সকালে বাচ্চাদেরকে ডিম আর ডিম ভেজে দিয়েছিলাম রুটির সাথে। আর এখানে হলো আলু ভর্তা আর ডালের ভর্তা বানাইছে। আমি আর আম্মা সকালে নাস্তা করছি এগুলো দিয়েই। আর এটা রয়ে গেছে, দুপুরে খেয়ে ফেলবে সবাই। আর এই যে ফার্নিচারগুলো সব আজকে আপাকে দিয়ে মুছাইছিলাম। সব ঘরগুলো গুছানো শেষ, কেউ বাসায় নেই আজকে। নূর ওই বাসায় গেছে ওর ফুপ্পির সাথে। সব ঘরগুলো গুছানো শেষ। এখন দেখি আম্মা রান্নাঘরে কি করতেছে। এই যে এক মিনিটে দেখে নিন রান্নাঘরটা। এখন একটু অগোছালো মনে হচ্ছে না, কারণ এখন তো রান্না করতেছি, সেজন্য হলো সব কিছু। এই যে এখানে রুবায়েত খেয়ে ওর প্লেটটা রেখে গেছে। আর এই যে ওদের জন্য যে মাছ ভাজবো, মাছগুলো আম্মা রাখছে, কারণ ওরা মূলা দিয়ে তরকারি খায় না, নূর আর ফারজিতা, ওদের জন্য মাছ ভাজবো। তো আমি একটু ঘরে গেলাম, এসে দেখি এই যে আম্মা মাছগুলো কষানোর পর মূলা দিয়ে হলো সবগুলো জিনিস একসাথে কষিয়ে নিতেছে। তরকারিটার স্মেলটা মানে মনটা জুড়ে যাচ্ছে আর কি। রান্নাটা এত সুন্দর হচ্ছে, না জানি খেতে কতটা মজা হবে। আমি কিন্তু মূলা দিয়ে কখনো ইলিশ মাছ খাইনি, এই ফার্স্ট আমি খাবো আর কি।
তো রান্নাটা হতে থাকুক। তো আমি হলো তরকারিটা রান্না করে যখন বসাইছে আম্মা, আপনাদের সাথে কিছুটা শেয়ার করছিলাম। নূর গেছিল ফুপির সাথে, বললামই তো আপনাদের সাথে। তো আয়সা দেখে আম্মা তরকারিটা মানে মশলা দিয়ে এরপরে নামায় ফেলছে। আর এখানে যে আমি বাকি যে কাজগুলো ছিল আয়সা করছি, আর এখানে মুছছি, মোছার পরে যে বড় যে কাপড়টা আছে এটা বিছাই দিছি, কারণ হলো টাইসের ঘর পানি পড়লে বাচ্চারা এসে পিছলে খেয়ে পড়ে একটা দুর্ঘটনা ঘটে। তা আমি হলো যে রান্না বাড়া শেষ, সব জিনিসগুলো গুছাই নিলাম, সব কিছু মুছে টুছে একেবারে ক্লিন করে নিছি রান্নাঘরটা। আর এখানে কোনো ময়লা নেই। আর এই যে এটা, এই টুকরাটা রাখি আমি এই যে জায়গাটা মোছার জন্য। তো সব যেহেতু আমার গোছানো শেষ, আমি এগুলো সব মুছে বাস পরিষ্কার করে দিলাম। আর এই যে গতকালকে আপনাদের ভাইয়া ঝিনুক যে আশিনি আমটা আনছিল, এগুলো একটু শক্ত আছে সেজন্য এগুলো খাইনি। বিকালবেলা কেটে সবাই নাস্তার সময় খাবো। আমগুলো এখানে রেখে দিলাম। আমার রান্না এখানে আসা, আমি তো তরকারিটা আর শেয়ার করতে পারি নাই, যে আপুর বাসায় গেলাম, এই যে ডালটা নামায় ফেলছিলাম। আর এই যে মূলা দিয়ে হলো ইলিশ মাছের তরকারিটা, দেখতে যতটা সুন্দর আশা রাখতেছি ততটাই খেতে ভালো হবে। আর এখানে হলো যে নুরফারজিতার জন্য পেঁয়াজ দিয়ে মাছটা ভেজে রাখছে আলাদা করে আম্মা। ভাজি করছি, ওটা হলো রান্নাঘরে রেখে দিছি, এখনো আনি নাই। আর এই যে দেখেন আমাদের পর্দাগুলো এখনো হয় নাই, কারণ মার্কেটগুলো সব বন্ধ থাকার কারণে এখনো মানে ওনারা ডেলিভারি দিতে পারে নাই। গতকালকে গেছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করিনি। রুবাইতের জন্য কিছু কাপড় চোপড় কেনার ছিল, ওগুলো কিনছি, আর পর্দাগুলো হয়নি। এই যে এখানে কিছু কাপড় ভিজা ছিল, আমি সকালে আনছি, এখনও শুকায়নি। বিকালবেলা এটা নামে আমি ডাইনিংয়ে বসার যে জায়গাটা সেটাও গুছায় মানে পুরো ঘর সব ক্লিন করে শেষ করে ফেলছি। আমার কাজটা সব শেষ। আর এই যে এখানে দেখেন নূরে খেলনাগুলো রাখছে, আসে আর সব কিছু এলোমেলো করে যায়। একটা মানুষ হাতে আপনার কাজ করে যাওয়ার পর যতটুকু গুছায় রাখার চেষ্টা করে, কিন্তু ছেলের জন্য পারি না। তার বিশেষ কি বলবো, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখার চেষ্টা করতেছি। এই যে হলো আমার ছেলে এসে পড়ছে, দুষ্টু একটা, এখনো গোসল করতে যায়নি। আমি বলছি ওকে গোসল করতে যাইতে, কিন্তু ও যায়নি। যা আব্বু গোসলে যাও। তারপরে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর দেশের যে সার্বিক অবস্থা আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমাদের এই সংকটময় সময় যেন আল্লাহ তাআলা দ্রুত সমাধান করে দেন, সে আশায় সবাই করছি। তো আপনারা সকলেই জানেন দেশের উপরে গত কয়েকদিন যাবৎ অনেক অস্থিরতা বিরাজ করতেছে আমাদের ছাত্র সমাজ। ওরা হলো একটা দাবির জন্য মানে অনেক লড়ছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। আল্লাহ পাক যা করে সবার মঙ্গলের জন্য করো, সেটা আমরা বান্দারা অবশ্যই এই জিনিসটা বিশ্বাস করি। তো আশা রাখছি যা হয়েছে হয়তো বা আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছে, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া এই দুনিয়াতে গাছের একটা পাতাও নড়ে না, আমরা মুসলিমরা সেটা বিশ্বাস করি।
তো যেটা হয়েছে হয়তোবা এটাতে আল্লাহ আমাদের মঙ্গল নিহিত করেছেন বিধে এই জিনিসটা হয়েছে। তা আমরা সবাই চেষ্টা করব ছাত্রদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে নতুন আরেকটা পর্যায়ে নিয়ে যাব। তো এই শুভকামনায় আজকে এ পর্যন্তই রাখতেছি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই চোখ কান খোলা রাখবেন, কারণ এখন নানান সমস্যার কথা নানা জায়গা থেকে শোনা যাচ্ছে, মনটাও ভালো নেই। কারণ হলো আল্লাহ পাক সবাইকে সুস্থ, স্বাভাবিক এবং হেফাজতে রাখুক, এই শুভকামনায় আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করে যাচ্ছেন, আশা রাখি আপনারা আগামী দিনগুলোতে আমাদের এভাবে সাপোর্ট করবেন এবং আল্লাহ যেন এই সংকটময় সময়ে আমাদের সকল বান্দাদেরকে তার সুশীতল ছায়াতলে রাখে এবং তার রহমত দ্বারা আমাদের সবাইকে ঢেকে রাখে। তো এই শুভকামনায় আজকে এ পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ।